ফের শিলিগুড়িতে ব্যাগ ছিনতাই, হাকিমপাড়া এলাকায় চাঞ্চল্য। শহরের ব্যস্ত হাকিমপাড়া এলাকার ফের ছিনতাইয়ের ঘটনা। রবিবার সন্ধ্যা নাগাদ শিলিগুড়ি পুর নিগমের 15 নম্বর ওয়ার্ডের কামাখ্যা মিষ্টান্ন ভান্ডারের সামনে এক মহিলার কাছ থেকে তার ব্যাগ ছিনিয়ে নিয়ে চম্পট দেয় এক বাইক আরোহী। ভুক্তভোগী জানান, তিনি ওই সময় অফিস থেকে ফিরছিলেন। ব্যাগে ছিল তার মাসের পুরো বেতনের টাকা ছাড়াও বেশ কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র। আচমকা এক বাইক আরোহী এসে তার কাঁধ থেকে ব্যাগটি ছিনতাই করে দ্রুত গতিতে পালিয়ে যায়। ঘটনার পর তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাকিমপাড়া এলাকায়। ভুক্তভোগী দ্রুত বিষয়টি নিয়ে স্থানীয় শিলিগুড়ি থানায় পানিট্যাঙ্কি আউটপোস্টের পুলিশেই অভিযোগ দায়ের করেন। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং আশপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে। শহরের একের পর এক ছিনতাইয়ের ঘটনায় নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন সাধারণ মানুষ। পুলিশের তরফে জানানো হয়েছে, অভিযুক্তকে চিহ্নিত করার জন্য তৎপরতা শুরু হয়েছে এবং খুব শীঘ্রই গ্রেপ্তার করা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে।
আমি বাড়ি ফিরছিলাম, পেমেন্ট তুলে, আমি ফিজিওথেরাপি করাই, পেমেন্ট তুলে বাড়ি যাচ্ছি। আমি কথা বলতে বলতে বাড়ি যাচ্ছি। এখান থেকে দুটো ছেলে ওই দিক থেকে আসতেছিল, আমার হাত থেকে ব্যাগ নিয়ে কেড়ে চলে যায়। আমি তাদের সাথে পিছে পিছে ধাওয়া দিতে দিতে যাচ্ছি, চিৎকার করতে করতে। সাথে ওখানে আরেকটা দাদা আমার পিছে বেরিয়ে হয়েছে, কিন্তু ধরতে পারিনি।
কত টাকা ছিল আপনার?
আমার 20,000 টাকা ছিল।
আর কি কি ছিল ব্যাগে?
PAN card, Aadhaar card, voter card, সমস্ত ডকুমেন্টস ওর মধ্যে রয়েছে।
আচ্ছা, আচ্ছা, কোথায় যাচ্ছিলেন আপনি?
ঘরের চাবি। আমি বাড়ি যাচ্ছিলাম।
বাড়ি যাচ্ছিলেন। টাকা কি তোলা হয়েছে আজকে নাকি?
আজকেই আমি পেমেন্ট তুলেছি।
আর যখন তুলেছেন, হ্যাঁ, এখন
হচ্ছে উনি হচ্ছে, she is a physiotherapist. আমি এখন যে খবরটা পেলাম, ঠিক আছে, উনি কি করেন, এই টাকাগুলো ফিজিওথেরাপিস্ট কেউ মাসে দেয়, কেউ 15 দিনে দেয়, কেউ দেড় মাসে দেয়। তো উনি সেই এক ফিজিওথেরাপিস্টের কাছ থেকে বা পেশেন্টের বাড়ি থেকে টাকাটা তুলে নিয়ে যাচ্ছিলেন। এই হচ্ছে ব্যাপার। নাম অনিতা দাস, তাই তো?
আচ্ছা, তারপর কি হয়েছিল? তারপর ঘটনাটা কি হয়েছে?
তারপর হলো কটা, 6টা?
হ্যাঁ, হ্যাঁ।
6টা নাগাদ ব্যাগের মধ্যে PAN card, Aadhaar card, voter card ছিল। দুজন স্কুটিতে বসা ছেলে, তাই তো?
হ্যাঁ, দুটো ছেলে।
কত বয়স ওদের?
এবার 20 থেকে, 20 তো হবে না, 26-25 এরকম হবে।
25-26 বয়স অ্যারাউন্ড। সানসেটিং হচ্ছে এমন সময়, ব্রড ডে লাইটও বলা যায়, সেজন্য মুখটা পরিষ্কার করে বোঝা যাচ্ছে না। এটা অল অন এ সাডেন হয়েছে, যার ফলে স্পেসিফিক্যালি বলা যাচ্ছে না। তো উনি বলছে যে আমি দেখলে চিনতে পারবো।
তুই কি চলে গেলি?
তো এমত অবস্থায় মেয়েদের সিকিউরিটি নিয়ে একটা বড় কোশ্চেন এসে গেছে। এখানেও প্রচুর লোক এসছে। তো আশা করা যায় করছি যে প্রশাসন এটাকে খুব সিরিয়াসলি নেবে।
বিগত কয়েকদিন ধরে শিলিগুড়ি শহরে একের পর এক চুরি, ছিনতাই, ডাকাতির ঘটনা ঘটছে। পুলিশ কি মানে সক্রিয় রয়েছে কি?
এখন দেখুন, এত বড় শহর, এই ডিসিপ্লিন এবং ল অ্যান্ড অর্ডারের ব্যাপারটা ওদেরকে দেখতে হচ্ছে। সেই জন্য আশা করা যায় তাদের ইন্টেলিজেন্সি আছে, তারা যতটা দিয়ে করবে, তাহলে তারাও সুরক্ষিত থাকবে এবং যারা থাকবে তারা শিলিগুড়ি শহরে মানে অন্তত মহিলারা স্বচ্ছন্দ বোধ করবে। যদি
পুলিশ তো এসেছিল, পুলিশ কি বললো?
পুলিশ তার যত সম্ভব অ্যাসুরেন্স দিয়ে গেছে, দেখা যাক কি হয়।
এলাকায় কি সিসিটিভি কোনো বিষয় আছে কি?
আছে, কিন্তু অন্ধকারের জন্য ঠিক স্পষ্ট বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, কোন জায়গায় ঘটনা এটা?
ঘটনাটা বা আপনি পুরনো ম্যালেরিয়া অফিস দিয়ে আসতে রাজা রামমোহন রায় রোড বাইলেন।
আচ্ছা।
আবার নজরুল সরণি দিয়ে যদি আসেন, সেটা হচ্ছে নজরুল সরণির বাইলেন ডান দিকে, হায়দ্রাপাড়ার দিকে যেতে।
আচ্ছা। আপনার নাম?
আপনার গৌতম সোম।
আচ্ছা, আপনি বাসিন্দা?
হ্যাঁ, আমি ওই যেখানে হয়েছে তার কাছেই।
ঠিক।